Happy new year, happy new year. নতুন বছরের সবাইকে শুভকামনা জানাই।
দাঁড়াও না, দাঁড়াও না।
একসময় ছিলেন তৃণমূলে, হয়েছিলেন বোলপুর লোকসভা কেন্দ্রের সাংসদ। তবে পরে দলের সঙ্গে বনিবনা না হয় তৃণমূল ছেড়ে যোগ দেন বিজেপিতে। বিজেপিতে যোগ দিয়েও অনুপম হাজরার রাজনৈতিক সফর খুব একটা সুখের হয়নি। দু হাজার উনিশের লোকসভায় প্রতিদ্বন্দ্বিতা করে পরাজয়ের মুখ দেখতে হয়েছিল। তবে তৃণমূল ছেড়ে বিজেপিতে আসার পুরস্কার স্বরূপ তাকে কেন্দ্রীয় পদ ও কেন্দ্রীয় নিরাপত্তা দেওয়া হয়েছিল। তবে এসব এখন অতীত। বিজেপির একাংশ নেতার বিরুদ্ধেই মুখ খুলে অনুপম হাজরা এখনই দলেরই একাংশের কাছে চক্ষুশূল। আর এরই পরিপ্রেক্ষিতে কেন্দ্রীয় নিরাপত্তা হারানোর পাশাপাশি সম্প্রতি হারিয়েছেন কেন্দ্রীয় পদ। এখন প্রশ্ন হলো, অনুপম হাজরা যাবেন কোথায়? বিজেপিতেই থাকবেন নাকি ফের প্রত্যাবর্তন করবেন পুরাতন দল তৃণমূলে? তার সিদ্ধান্ত নিয়ে এই মুহূর্তে তিনি যা জানালেন, চলুন শুনে নেওয়া যাক।
অনুপম দা, আপনাকে জাতীয় সম্পাদক পদ থেকে দল সরিয়ে দিয়েছে, কি বলবেন আপনি? আপনার নিরাপত্তাও প্রত্যাহার হয়েছে অনুপম দা,
Happy new year, happy new year.
কিছু বলবেন না আপনি?
কাকে হ্যাপি নিউ ইয়ার বললেন অনুপম বাবু?
হ্যাঁ, পশ্চিমবঙ্গের জনতাকে
এটা কি
তাহলে কি দাদা
নতুন
নতুন কোনো ইঙ্গিত?
আপনি
নতুন কোনো ইঙ্গিত?
নতুন বছর সবার ভালো কাটুক।
নতুন কোনো ইঙ্গিত কি?
নতুন বছর সবার ভালো কাটুক।
অনুপম হাজরাকে কি আমরা তৃণমূলে দেখবো নাকি?
নতুন বছর সবার ভালো কাটুক।
আপনাকে বাংলো ছাড়তে বলেছে আমাদের কাছে খবর, কিছু বলবেন না অনুপম দা?
পশ্চিমবঙ্গের মানুষকে নতুন বছরের শুভেচ্ছা জানালাম।
ধ্রুব সাহা যে বারবার করে আপনাকে বলছে অনুপম দা যে মানে খুব কটূক্তি কথা মুখে আনা যায় না, বলছেন যে বাঁদরের গলায় মুক্তমালা ছিল, অনুপম বাবু জাতীয় সম্পাদক পদ পেয়েছে সেটা নিয়ে কি বলবেন এর ধরনের?
Happy new year, happy new year.
এই বিষয়টা একটু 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 বলুন যে কি হয়েছিল।
কাদের উদ্দেশ্যে,
নতুন বছরের সবাইকে শুভকামনা জানাই।
দাঁড়াও না, দাঁড়াও না, দাঁড়াও, দাঁড়াও।
তারপর।
কি কারণে আপনাকে পদ থেকে সরানো হলো বলে মনে করছেন?
তারপর থেকে সরানোর পরও আবার একটা ফেসবুক পোস্ট করেছেন, সেখানে আবার আপনাকে ফিরে যাওয়ার কথাও বলা হয়েছে। কি বলা হয়েছে একটু যদি বলেন।
মানে পুরো বিষয়টা যদি পরিষ্কার করেন।
গাড়ি কোথায়?
হ্যাঁ, আপনি কি তৃণমূলে ফিরছেন তাহলে? তৃণমূল আপনাকে স্বাগত জানাচ্ছে।
নতুন বছরে সবাইকে শুভেচ্ছা।
দাদা, আপনি তাহলে বিজেপি লোকসভা ক্যান্ডিডেট হচ্ছেন বোলপুরে?
আমি এখন দুদিনের জন্য হিমালয়ে যাচ্ছি, হিমালয় থেকে ফিরে আসি, তৃতীয় দিনের দিন কথা হবে।
সেদিন কি মানে সব ঠিক হয়ে যাবে?
আমি হিমালয় থেকে ফিরি,
হ্যাঁ দাদা, প্রার্থী হবেন না তৃণমূলে প্রার্থী? ঘর প্রার্থী?
হিমালয় থেকে ফিরি তারপর কথা বলবো। এখন দুদিন হিমালয়ে থাকবো।